মাসিক বাজার এবং সাপ্তাহিক বাজার দুটোই একসঙ্গে করা হলো। মাসিক বাজার অল্প কিছু করা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এখানে 2 কেজি খাসির গোস্ত। খাসির গোস্তটা আসলে মাসিক বাজারের জন্য না, এটা সাপ্তাহিক বাজারের জন্যই কেনা হয়েছে, এটা রান্না করা হবে। আর এই ডাউলটা কেনা হয়েছে এখানে 2 কেজি বড় ডাউল, 2 কেজি মসুর ডাউল। এটা আসলে মাসিক বাজারের জন্যই করা হয়েছে। ডাউল তো আর একবারে খাওয়া যায় না। আর এখানে 1 কেজি মটরের ডাউল কেনা হয়েছে, আর 4 কেজি দুধ কেনা হয়েছে। দুধটা ফ্রিজে আছে 6-7 কেজি, তারপরে আবার 4 কেজি নিয়ে আসছে, লাগে দই বানানো হয়, অনেক কিছু করা হয়, সেই জন্য একবারে আমাদের 10 লিটার করেই বেশি দুধ নিয়ে আসে। তা 2টা বোতল দিয়েছি স্কুলে যাওয়ার আগে, দুইটা বোতল দিয়েছি, কারণ একবারে অত আর দুধ তো আছে, আর এগুলো শেষ হলে আবার নিয়ে আসবো। এগুলো আসলে এই ডাউলটা আর আপনার দুধটা, এটা বলতে পারেন মাসিক বাজারের মধ্যেই। দুধটা আমি প্রথমে সেকে নিব, সেকে নিয়ে এইভাবে ফ্রিজে রাখলে আর আমার যতটুকু প্রয়োজন হবে আমি ততটুকুই নিব। 1 লিটারের বোতলে রাখবো, 2 লিটারের বোতল থেকে এইভাবে করেই আমি ফ্রিজে রাখি। আবার কিছু আছে আমি 1 পোয়া বোতলে রাখি। অনেক সময় হয় কি ছোটোখাটো একটা জিনিস বানাতে গেলে 1 পোয়া দুধ লাগে, তখন ওই ধরেন 1 কেজি বলেন আর হাফ কেজি বলেন, এটা বের করা আবার ঝামেলা, ছড়াতে আবার অত লাগবে না, আবার অত বের করা, সেই জন্য সব কিছু মিলাইই রাখি। এইভাবে আপনারা ফ্রিজে রাখবেন, দেখবেন কাজও একদম সহজ হবে। আর এইভাবে যদি আপনারা দুধটা আনার পর পর সেকে রাখেন, তাহলে কিন্তু দুধটা বের করে আপনারা নর্মাল করে জাল দিতে পারবেন। দেখেন আমি দুধটা সেকে নিয়ে এই 1 লিটারের বোতলে সমস্ত দুধ রেখে দিচ্ছি, 4টা বোতল। আর মুখা বাটির মধ্যে রেখেছি কেন জানেন? আমার একটা বাচ্চা আছে, সে সমস্ত মুখা নিয়ে খেলা করবে আর ফেলে দেবে, কি করবে কি করবে ঠিক নাই, সেই জন্য সব মুখা আমি একবারে রেখেছিলাম বাটির মধ্যে। আর এখানে আমি এই ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। কিছুটা আছে ডিপ ফ্রিজে যেটা আপনার কিছুদিন পরে খাওয়া হয়, সেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিই। আর এমনি ফ্রিজ যেটা আছে ওইটা আপনার প্রতিদিন আমি যেটা ব্যবহার করছি সেটা ওই ফ্রিজ থেকে বের করি। আর ডাউলগুলো আমি রেখে দিলাম সমস্ত গুছিয়ে। এখন কাঁচা বাজারগুলো গুছিয়ে নেব। এই থেকে কাঁচা বাজারও অনেকগুলো করছে, এখানে এক এক করে সমস্ত বাজারই আমি গুছিয়ে ফ্রিজে রাখবো। এখানে দেশি লেবু নিয়ে আসছে অনেকগুলা। দেখেন দেশি লেবু আসলে আমার কাছে মনে হয় গন্ধরাজ লেবুটা বেশি ভালো, কিন্তু দেশি লেবু পাইছে আর দেশি লেবু নিয়ে আসছে এক গাদা।
আর চেষ্টা করে সবসময় টাটকা জিনিস বা যারা কৃষক নিয়ে আসে একদম গ্রাম থেকে, ওই স্কুল থেকে আসার পথে বাজার থাকলে বৃহস্পতিবার রবিবারে সেই দিনই বাজার করা হয় সাপ্তাহিক কাঁচা বাজারটা। দেখেন তাদের কাছ থেকে নিয়ে আসছে, ধুন্দুল নিয়ে আসছে, ঝিঙা নিয়ে আসছে, তারপরে ঢেঁড়স নিয়ে আসছে। সমস্ত বাজারই 1 কেজি করে করে নিয়ে আসছে। নিয়ে আসতে বলছি কারণ এক সপ্তাহের মধ্যে সমস্ত বাজারই শেষ হয়ে যাবে। আর ঢেঁড়স নিয়ে আসছে এখানে 1.5 কেজি, অনেকগুলো ঢেঁড়স। ঢেঁড়সটাও আবার মজা লাগে। আর আমার কাছ থেকে করলা বেশি ভালো লাগে, করলা নিয়ে আসছে। তাই সমস্ত বাজার এইভাবে করে গুছিয়ে নিচ্ছে। আর মাসিক বাজার আর সাপ্তাহিক বাজার একসাথে কিছুটা করা হয়েছে, আবার পরে আবার করা হবে। আর এইভাবে যদি আপনারা প্রত্যেক সপ্তাহে কাজগুলো এইভাবে গুছিয়ে নেন তাহলে কিন্তু কাজের এত প্রেশার থাকে না, আর সমস্ত কিছুই ধীরে ধীরে করা হয়ে থাকে। এই বাজারটা করা হয়েছে আপনার শুক্রবারের দিন। শুক্রবারের দিন কিছুটা করা হয়েছে, আর আপনার এমনি বৃহস্পতিবার দিন কিছু।